হ্যালো বন্ধুরা, এক সময়কার পল্লীগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী সফিক এবং তুহিনা দুজনের জুটি যেন বলিউডের শাহরুখ কাজলের মতো, এতটা জনপ্রিয়তা লাভ করেছিল জনপ্রিয় এই দুই জুটি। তবে হঠাৎই সফিক পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে সরে এসেছে, আর এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব উঠেছে সফিক এবং তুহিনা কি প্রেমের সম্পর্কে জড়িয়েছিল। কেউ বলছেন হ্যাঁ, আবার কেউ বলছেন না, অতদূর পর্যন্ত তাদের সম্পর্ক জড়ায়নি। আজকে সেই তথ্যই আপনাদের সামনে তুলে ধরব। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলে প্রায়শই কাজ করতে দেখা যেত সফিক এবং তুহিনাকে। দুজনের জুটি বেশ ভালোই মেনে নিয়েছিল দর্শকরা, জনপ্রিয়তাও লাভ করেছিল। দুজন দুজনকে অনেকটা পছন্দও করত। তবে তথ্য বলছে সেই পছন্দটা ভালোবাসার সম্পর্ক পর্যন্ত গড়ায়নি। তার আগেই অন্য একজনকে পছন্দ করে তাকে বিয়েও করে নিয়েছে জনপ্রিয় অভিনেতা সফিক। আর এরপর থেকেই পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে সরেও এসেছে জনপ্রিয় এই অভিনেতা সফিক মুন্সি। তো বন্ধুরা, সফিক তুহিনার সম্পর্কের গুজব নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি আপনারা সত্যিটা জানতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।